Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে বেগুন চোখা করব। কিভাবে আমি এই বেগুন চোখা করব আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি দেখলে ভালো লাগবে। প্রথমে আমি এই যে একটা বেগুন আর একটা আলু নিয়ে নিয়েছি, এইগুলো এখন আমি প্রথমেই সিদ্ধ করে নেব একটু। এই যে এই দেখুন, বেগুন আর আলুটা সিদ্ধ করে নিয়ে আমি চলে এসেছি। এখন আমি বেগুন আর আলুটা একটু মেখে নেব। এই যে এই দেখুন, এখন আমি বেগুনটা প্রথমে একটু খোসাগুলো ছিলে নেব। এখন আমি বেগুনটা মেখে নেব। এই বেগুনটা আগে যদি মেখে নেওয়া হয় তাহলে বেগুনটা বেশি মিহি হবে, তাহলে এই দলা দলা ভাব আর থাকবে না। বেগুনটা আমার ভালো করে মিহি করে মাখা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা আমার হয়ে গিয়েছে। এখন আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দেব। আর এই যে এই বেগুন চোখা করার জন্য আমি একটু রসুন কুচিয়ে নিয়েছি, চারটে লঙ্কা কুচিয়ে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। প্রথমে আমি এই যে দুটো শুকনো লঙ্কা একটু ভেঙে দেব। লঙ্কাটা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর লঙ্কা তিনটে আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এইগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। এখন এই যে এই দেখুন, পেঁয়াজ, এই পেঁয়াজ রসুন লঙ্কাটা আমার সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে এই যে বেগুনটা মেখে রেখে দিয়েছিলাম সেইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আর যে আলুটা এই যে সিদ্ধ করে রেখেছিলাম, এই আলুটা আমি খোসাটা ছাড়িয়ে একটু ম্যাশ করে দেব। আমি এই যে আলুটা ছিলে নিয়েছি, খোসাটা ছিলে নিয়ে এই যে এইভাবে ম্যাশ করে দিয়ে দেব। এরকম করে দিলে কি হয়, আলুতে তাহলে আর কোনো গোটা গোটা ভাব থাকে না, খুব মিহি হয়।
আর সিদ্ধ আলু তো এটা এরকম করে করতেও বেশিক্ষণ লাগে না, হয়েও যায় তাড়াতাড়ি। এই যে আলুটাও আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি ওতে এই যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা ভালো করে আবার নাড়িয়ে নেব। এই আলু আলু বেগুনের চোখা কিন্তু হয়ে যায় খুবই তাড়াতাড়ি, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি এই যে মাঝখানটা একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে এই যে একটা ডিম ভেঙে দেব। এই যে একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা এবার ডিমে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এতে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সেই জিরের গুঁড়োটা দিলাম বলে সেই জন্যে আমি আবার একটু ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। এখন বেগুনের চোখাটা আমার হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু এই ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আবার একটু আমি নাড়িয়ে নেব। এই যে হয়ে গিয়েছে আমার বেগুন চোখা। এখন আমি এটা নামিয়ে নেব। ব্যাস, এই যে হয়ে গিয়েছে আমার বেগুন চোখা। এটা কিন্তু করতেও যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এই বেগুন চোখা ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রকম বেগুন চোখা থাকলে আর কিছুই দরকার হবে না। আর যারা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন please please like share subscribe করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই বেগুন চোখা হচ্ছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.